đó ừ, đó じゃあ何かちょっと待ってんのか ये तो सामने हमरा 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 हम কি বলবেন দাদা কি বলবেন তাহলে আপনি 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 এখানে বললেন যে কাউকে দাঁড়াতে দেবেন না আপনি কে

নমিনেশান করতে দেবে না আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি জন ভোটার এখন পঁয়ষট্টি জন ভোটারের এই নির্বাচনে কত লোক এসছে না লেখছে এটা তো আপনারা দেখছেন আমরা পিসফুলি যেহেতু এবিএল এর পরিবেশ কখনো হচ্ছে যে পিসকে ধ্বংস করেনি সেই কারণে আমরা পিসফুলি দুই জেনারেল সেক্রেটারি গেছিলাম আমাদের এরকমই স্টেন্ট ইউনিয়ন থেকে যারা ক্যান্ডিডেট হয়েছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের যতজন আমাদের সঙ্গে আছে যে পঁচিশ জন সেই পঁচিশজনই হচ্ছে পারমানেন্ট এমপ্লয়ি তারাই ভোটার এখন এই পারমানেন্ট এমপ্লয়ি যারা যারা ভোটার তাদেরকে নিয়েই আমরা এসেছিলাম যে যা ঐতিহ্য গতবার এখানে নির্বাচন হয়েছে আমরা জিতেছিলাম এই বছরে এই অবস্থা বহিরাগতরা আমরা বহিরাগত এসছে বা হচ্ছে যে ওভারঅল যা আছে আপনারা নিজেরা সাংবাদিক বন্ধুরা যারা আছেন দেখতে পাচ্ছেন এখন গোটা রাজ্যে এটা চলছে কি বলছে বহিরাগতরা এসে কি বলছে এখানে জায়গা ফাঁকা করে দিতে হবে আমাদের রানিং এমপ্লয়ি অন ডিউটি ড্রেসে আছে ফাঁকা করে দিতে হবে ফাঁকা করে আমরা তো এখানে পিস ধ্বংস করতে আসছি না এটা তো সম্ভব না এটাতে ডিএসপি নির্বাচন মহিলা কোঅপারেটিভ নির্বাচন রাজ্যের বিভিন্ন কোঅপারেটিভ নির্বাচন কি হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি আমরা শুধু আপনাদের মাধ্যমে মানুষকে বলবো যে এই পরিস্থিতি এটা আপনারা যেভাবেই নেবেন আমরা পিস ধ্বংস করে ঝুট ঝামেলা করে মারপিট রাজনীতি করে এখানে এটা করতে আসুন এটা যাদের নির্বাচন যারা এমপ্লয়ি তারা ভোটার তাদেরকে নিয়ে এসছে এই আমাদের কারা করছে মানে এখানে তো আপনারা জানেন শাসক দলই আছে যারা এই ঘটনা ঘটাচ্ছে আমরা কোনোরকমভাবে এমন কোনো ঘটনা এখানে ঘটাবো না যাতে হচ্ছে এখানকার এলাকাবাসী বিল টাউনশিপের পিস বা এখানে যারা উপস্থিত আছে ওই দলেরও অনেকজন আছে যাদের সঙ্গে কারখানায় কাজ করতে গিয়ে প্রতিদিন আমাদের দেখা হয় আমরা এমন কোনো দিন চাইবো না যে এমন ঘটনা ঘটুক যাতে আমাদের মধ্যে মারপিট দাঙ্গা দাঙ্গি হোক কিন্তু আমরা প্রশাসনিক স্তরে যেখানে যেখানে জানানোর দরকার সেই সেই জায়গায় জানিয়ে আমাদের আমাদের মতো করে যা গণতান্ত্রিক প্রতিবাদ আছে সেটা আমরা করবেন সেই মনোনয়নপত্র দাখিল করবে না মনোনয়ন দাখিল করার জন্যই তো আমরা এসেছিলাম আবার কালকে ডেট আছে আমরা আজকেও নিশ্চিতভাবে এখান থেকে আমরা প্রশাসনের কাছে যাব

যারা এমপ্লয়ি তারা তো আছেই বাকি এত এমপ্লয়ি হলে তো তাহলে আমাদের দুর্গাপুরের চেহারা পাল্টাতো যে এত পারমানেন্ট এমপ্লয়ি থাকতো কোনো কারখানায় তাহলে আজকে মনোনয়ন তুলতে পারে মনোনয়ন আজকে তুলতে পারিনি কিন্তু আমাদের চেষ্টা থাকবে মনোনয়ন তোলার আমরা আমাদের মতো করে গণতান্ত্রিক পদ্ধতিতে যেখানে যেখানে যা করার পর আমার নাম নবারুন নবারুন দেখ আমি এবিএল এরই সিআইটি জেনারেল সেক্রেটারি এবিএল এরই এমপ্লয়ি জিতবো আমরা ভয় পেয়ে তারা এসব উল্টো বলছে তৃণমূল বলছে ওটা রাজ্যব্যাপী এবং দুর্গাপুরের অতীতে আপনারা এই ঘটনা দেখেছেন কোপার্টিভকে দখল করার জন্য কীভাবে বহিরাগতরা এসে পড়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কীরকমভাবে সন্ত্রাস সৃষ্টি করেছে সেটা এইখানে এবিএলও কিন্তু তার মানে অন্যথা যায় না এইখানেও আপনারা আপনাদের চোখের সামনে আপনারা দেখলেন আমরা যখন মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিলাম প্রাথমিকভাবে আমরা দুই সেক্রেটারি যখন আমরা এগিয়ে যেয়ে পরে আমরা জিনিসটাকে বললাম শান্তিপূর্ণভাবে আমরা কোনো একজন ক্যান্ডিডেট যারা সিআইটি এবং আইনজিসি থেকে ছিল শুধু ক্যান্ডিডেট এবং দুই সেক্রেটারি যখন মনোনয়নপত্র জমা করতে যায় তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পরে আমাদেরকে বাধা সৃষ্টি করে এবং যেখানে আমাদের ক্যান্ডিডেটরা দাঁড়িয়েছিল এবং সাংবাদিক বন্ধুরা ছিল আপনারাও সেখানে দাঁড়িয়েছিলেন সেখানে কীভাবে ধস্তাধস্তি হয় সেটাও আপনারা আপনাদের চোখের সামনে ব্যতীত হয়নি তো সেক্ষেত্রে দাঁড়িয়ে পরে আজকে জেনারেল এবং চার এবং পাঁচে যে ক্রেডিট সোসাইটি ইলেকশানে যে পত্র ছিল আজকে আমরা ব্যর্থ হয়েছি আগামী এই তিনটে দিন আমরা নিশ্চয়ই আমরা চেষ্টা করবো আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যেখানে আমরা জানানো সেখানে জানিয়েছি এবং সেখানে আশা করবো যে সরকারও এই জিনিসটাকে সহযোগিতা করবে পুলিশও এখানে নির্বিকার ভূমিকায় দাঁড়িয়েছিল ভ্যান পুলিশ পাঠিয়েছে যেখানে আমরা পুলিশের কাছে আমরা হেল্প চেয়ে পাঠিয়েছিলাম যে এখানে এরকম বহিরাগতদের আসার আশঙ্কা আছে সেটা আপনার জানিয়ে আসার সত্ত্বেও আজকের ডেটে দাঁড়িয়ে পরে দেখা গেলো ওইখানে সদিনেক লোক প্রায় এখানে মজুদ ছিল এবং টিল ডেট ওইখানে আমরা যেতে পারছি না সেটা জানানো সত্ত্বেও আর এখনও পর্যন্ত আপনার কী করবেন এরপর কী করবেন এরপরে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ হেল্প চেয়েছি এবার যাই না কী হবে আমরা তো নমিনেশন নিয়ে যাওয়ার চেষ্টা করব অবশ্যই চেষ্টা করব ক্ষেত্রে দাঁড়িয়ে পরে আগামী দিনে কি বলতে হবে সেটা আপনাদের সাথে আবার আলোচনা করব আপনার নাম আবাটা বিশ্বরূপ ঘটকନ୍ତି আইটিসি জেনারেশন বিশ্বরূপ ঘটকନ୍ତି বিরোধীরা এসেছিল নমিনেশন তোলার জন্য দেখা যারা আছে তারা তাদেরকে দেখুন এই ছাত্র ভ্রান্ত কথাবার্তা ওরা মানে শান্তিপূর্ণ একটা পরিবেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন নিশ্চয়ই ক্যামেরা ঘুরালে দেখতে পাবেন শান্তিপূর্ণভাবে হচ্ছে কোনো অশান্তি উদ্দেশ্য প্রণোদিত ভাবে কিছু বহিরাগত এনেছিল আমরা তাদেরকে বলে দিলাম ভালোভাবে যেখান থেকে চলে যাও তারা বেরিয়ে গেছে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং গতবারও যেমন তৃণমূল জয়ী হয়েছিল সবকটা আসনে এবারও তৃণমূল ওরাও কিন্তু পাল্টা বলছে যে প্রচুর বহিরাগত তৃণমূলের এসছে চারিদিকে সব ভুল কথা যারা আমাদের এ বি এলের তারাই এসছে হ্যাঁ এর বাইরে কেউ এখানে নেই যেহেতু আমি এখানকার ব্যক্তিগতভাবে একটু ওদের সাথে থাকি সবসময় আমি যখনই খবর পেলাম যে ওরা বহিরাগত ঢুকাচ্ছে আমি এলাম দেখতে এবং তাদেরকে বলে দেওয়া হোক হ্যাঁ প্রশাসন তো অবশ্যই আছে এখানে আছে হ্যাঁ প্রশাসন সক্রিয় আছে দেখছে সবই অবজারভেশন করছে

সোসাইটি এখনো পর্যন্ত আমরা নিয়ে বসে আছি এখনো কোনো নমিনেশন ফর্ম কেউ নেয়নি কোনো রাজনৈতিক দলই নেয়নি কোনো রাজনৈতিক দল এখনো নেয়নি তবে আমাদের চারিদিক থেকে চারিদিকে কিন্তু খুব পিসফুল আছে কোনো অসুবিধা নাই কোনো গন্ডগোল নাই বাইরে একটা বাইরে তো কি হচ্ছে এটা বলতে পারবো না তার কারণ হলো যে আমরা তো ভেতরে আছি আমাদের এই সারাউন্ডিং কোনো গন্ডগোল হয়নি প্রশাসন থেকে যথেষ্ট ওনারা আমাদেরকে ফোর্স পাঠিয়েছেন ওনারাও আছেন এখানে এই পর্যন্ত আর কি আর এইখানে আমাদের এইখানে পনেরোটা সিট আছে আজকে নমিনেশন দেওয়া হবে এগারোটা থেকে একটা পর্যন্ত কালকেও আছে এগারোটা থেকে আপনার দেড়টা পর্যন্ত এই ভোট ভোট হচ্ছে তেইশে এপ্রিল কতজন ভোটার ভোটার হচ্ছে একশো আটষট্টি জন সবই এখনো তোলে কিন্তু সবই পিস আগের বাসে ভোট তাড়া করেছিল আগেরবারে ভোট মানে ভোট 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 আগেরবারে ভোট ছিল তৃণমূলের কিন্তু তারপরেতে এটা ওনাদের পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরেতে গভর্নমেন্ট থেকে একটা অ্যাড হক কমিটি এইচডি বলে করে দেয় এখানে আর তাছাড়া আমাদের যে এ ছিলেন উনি ছিলেন ইয়ে সিআই সাহেব উনি আমাদের পেশা অফিসার হিসাবে এই সোসাইটি এতদিন চলছিল এইবারে ইলেকশন হচ্ছে আপনার নাম আমার নাম রহমান আলী খান আপনি কি দায়িত্ব কোঅপারেটিভ ম্যানেজার আর আপনি অবজারভার হ্যাঁ